নমস্কার, আমি চলে এসেছি Amar Hesheler Golpote। আর এই আমার হেসেল মানে আপনাদের হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে অ্যাপেল ক্ষীর বা আপেলের পায়েস, যেটা বলবেন। তো আপেল আমি দুটো নিয়েছি, খুব মিষ্টি আপেল এটা। টক আপেল হলে কিন্তু দুধটা ছানা কেটে যাওয়ার ভয় আছে, কিন্তু খুব মিষ্টি আপেল নিতে হবে। তো আপেলটাকে আমি কি করব, ছাড়িয়ে নেব ভালো করে। স্টিকারগুলো আছে আগে তুলে নিলাম, মোম আছে কিনা দেখে নিলাম, দিয়ে আপেলগুলোকে ছাড়িয়ে এটা কি করব, গ্রেটারে গ্রেট করে নেব। প্রথমে আমি ছাড়াবো এটা দিয়ে, এটা দিয়ে যদি না পারি তখন কিন্তু আমি বটিতে ছাড়িয়ে নেব। না ছাড়াতে পারছি, দেখুন এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো ভালো করে বেশ ছাড়িয়ে নেব, দিয়ে গ্রেট করে নেব। আপেলের পায়েস কে কে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আগে একদিন খেয়েছিলাম আর এই আজকে একদিন করছি। আর আমার মা তখন ছোটোবেলায় একবার করেছিল, কিন্তু সেটা আর আমার মনে নেই। তাই আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপেলের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবারে আমি গ্রেট করব। গ্রেট করব সরু যে গ্রেটারটা সেটাই করব না, আমি করব মোটা যে গ্রেটারটা সেটাতে। হ্যাঁ, এটাতে আমি করব। সরুটাও যে হবে না তা নয়, তবে একটু দানা দানা যাতে থাকে তার জন্য আমি এটাতে করছি। পায়েস করতে তো বেশি কিছু লাগে না, একটু কিশমিশ, কাজু বাদাম, দুধ হলেই পায়েস হয়ে যায়, তাই না? আর একটু ঘি, এটা দিয়েই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি অ্যাপেল পায়েস বা অ্যাপেল ক্ষীর। গ্রেট করা হয়ে গেছে আমার। আর লাগছে কাজু কিশমিশ আর দুটো এলাচ, আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। আর একটু লাগবে ঘি, আমি নিয়েছি আমুলের ঘি। আপনারা আপনাদের বাড়িতে যেরকম ঘি থাকবে সেটাই নেবেন। আমুলের দুধ গোল্ড নিয়েছি আমি, আপনাদের গরুর দুধ থাকলে সেটাই নেবেন বা যে কোনো প্যাকেটের দুধ নেবেন। আর একটু মিল্কমেড এটা নিয়েছি, এটা শেষে একটু দেব। যদি মনে করেন মিল্কমেড নেই, লাস্টে দেবার দরকার নেই, কোনো অসুবিধা হবে না তাতে। দুধটা একটু জাল দিয়ে ক্ষীরের মতন করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম এক চামচে।
আমাদের মা ঠাকুমারা দুধ দিয়ে, গরুর দুধ দিয়েই পায়েস করেছে। মিল্কমেড তখন কি ব্যবহার করেছে? কিন্তু এখন আছে বা বাড়িতে রয়েছে, দিচ্ছি, না থাকলে দেবার দরকার নেই। প্রথমে আমি ঘিতে কাজুগুলো হালকা ভাজবো, তারপর কিশমিশগুলো দেবো। কিশমিশগুলো যখন একটু ফুলে যাবে তখন আমি সব তুলে নেব। এইভাবে একটু ভেজে নেব। হয়ে গেছে এগুলো, এবারে তুলে নেব। আপনারা সবাই আমার ভিডিও তো দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে। সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ওই ঘি আর তেল মেশানো যেটা বাকি ছিল আর কি কড়াইয়ে, সেটাতেই আমি আপেলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব ভাজা ভাজা নয়, একটু হালকা ভেজে নেব। ভেজে এটাকে তুলে নেব। তারপর আমি দুধটা জাল দেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও কমেন্টে জানান, তাহলে আমি খুব খুশি হব। অ্যাপেলের জ্যাম হয়, অ্যাপেলের ডোনাট হয়, কিন্তু অ্যাপেলের পায়েস অনেকেই হয়তো খাননি, আবার অনেকেই হয়তো খেয়েছেন। হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। এই কড়াইতে আমি দুধটা জাল দেব। যতটা প্রয়োজন আমার দুধ, সেই দুধটা আমি কড়াইয়ে ঢেলে নেব। আমুল গোল্ড, আপনারা আপনাদের বাড়িতে যে কোনো দুধ দিয়ে করতে পারেন। গরুর দুধ থাকলে অবশ্যই গরুর দুধ দিয়ে করবেন। দুটো এলাচ দিয়ে দিলাম। দুধটা ফুটে গেছে, বেশ একটু ভালো করে ফুটিয়ে নেব দুধটা। আমুল গোল্ডটা একটু মোটা হয় দুধটা। দুধটা একটু ঘন করে নিয়েছি। এবারে আমি আপেলটা দিয়ে দেব ঘন করে। এমনকি যদি মনে করেন যে আপেলটা যদি একটু টক থাকে বা দুধটা যদি কেটে যায়, গ্যাসটাকে অফ করে দেবেন। একটু ঠান্ডা হলে তখন আপনি অ্যাপেলটা দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, একই রকম পায়েস হবে। অ্যাপেলটা দিয়েই যে ফোটাতে হবে তা কিন্তু নয়। হয়ে গেছে আমার পায়েস, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে কিশমিশ কাজু বাদাম দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেবো। চিনিটা আগেও দিতে পারেন, দিয়ে দুধটাকে তৈরি করে নিয়ে গ্যাসটা অফ করে তারপরে আপনি অ্যাপেল এবং কাজু কিশমিশ যা দেবার দিতে পারেন। যদি মনে করেন ভয় থাকে যে আপেলটা একটু টক বা কিছু। একটু গোলাপ জল দিয়ে দিলাম, না দিলেও হবে, শুধু একটু সুগন্ধের জন্য গোলাপ জলটা দেয়া হলো। আর একটু মিল্কমেড। তৈরি হয়ে গেল আমার অ্যাপেলের ক্ষীর বা অ্যাপেলের পায়েস। দেখুন কেমন সুন্দর হয়েছে। আপনারা সবাই এইভাবে একবার করে খাবেন, খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। দুটো গোলাপের পাপড়ি দিয়ে দিই, সুন্দর লাগবে। অবশ্যই একবার করে খাবেন অ্যাপেলের পায়েস। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ তাহলে আসি, টাটা।